কাদিয়ানী কাফের হয়েছে, তারা কিন্তু নামাজ রোজা সব করে। আপনারা যদি ঢাকার বকশীবাজারে যান, মাদ্রাসা বোর্ডের পাশেই দেখবেন কাদিয়ানীদের একটা সুন্দর মসজিদ আছে, Ahmadiyya মুসলিম জামাত লেখা আছে। ওখানে পাঁচ ওয়াক্তে আজান হয়, পাঁচ ওয়াক্তে নামাজ হয়, কিন্তু তারা সবগুলো কাফের। সব আলেম একমত, হক্কানি সব আলেমের ফতুয়া, কাদিয়ানি মোমেন না কাফের? কেন কাফের? উত্তর হলো তারা কোরআনের একটি মেসেজ অস্বীকার করেছে, একটি মাত্র মেসেজ, যেখানে চারটা অক্ষর আছে, খা আলিফ তা মিম, খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা যেখানে বলেছেন আমার নবী মুহাম্মদ হলো শেষ নবী। যারা কাদিয়ানি তাদের ঈমান হচ্ছে, আকীদা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ান সেও নাকি নবী। অথচ গোলাম আহমদ কাদিয়ানের জন্ম আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। কোরআন নাজিল হয়েছে আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহর হাবিবের উপরে ছয়শত তেইশ খ্রিস্টাব্দে, নাকি ছয়শো তেইশ না ছয়শো বিশ, একটু হিসাব করেন তো, একটু আমি কনফিউজ। রাসূলের উপরে, রাসূলের জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল শুরু, তো চল্লিশ যোগ করলে ছয়শো দশ হবে নাকি? ছয়শো দশ। তাহলে কাদিয়ানের গোলাম আহমদের জন্ম হলো আঠারোশো পঁয়ত্রিশ, ছয়শো দশে কোরআন নাজিল শুরু। তাহলে কোরআন নাজিল হওয়ার বারোশো বছর পরে আইসা এক বেড়া কয় আমি নবী। আল্লাহের বারোশো বছর আগে বলছে মোহাম্মদ শেষ নবী। আপনাদের কাছ থেকে আমি জানবো, আওয়াজ দিয়ে বলতে হবে, ইমানের আওয়াজ দেন, রাসূলের পরে আর কোন নবী আছে? গোলাম আহমদ কাদিয়ান নিজে নবী দাবি করলো, কাফের হয়ে গেল, আল্লাহর মেসেজের সাথে সংঘর্ষ বাধাইয়া দিল। এখন যারা গোলাম আহমদ কাদিয়ানকে নবী মনে করে, ওই মেসেজ অস্বীকার করার কারণে তারাও কাফের হয়ে। এবার জবাব আপনাদের দিতে হবে, গোলাম আহমদ কাদিয়ান তাকে নবী মেনে যারা কাফের হলো, তারা আল্লাহর বিধান মেসেজ মানে নাই। কয়টা? জোরে বলেন কয়টা? আচ্ছা, একটা বিষয় আমাদের সলিউশন হলো। এবার দ্বিতীয় একটা প্রশ্ন করব, ইবলিস শয়তান মোমেন না কাফের? সে আল্লাহর আইন মানে নাই কয়টা? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলছিলেন আদম রে সেজদা করো, ইবলিস শয়তান আদম রে সেজদা করলো না, অস্বীকার করলো, গাদ্দারি করলো, কাফের হয়ে গেল। এবার আপনাদের কাছে আরেকটা প্রশ্ন করি, আল্লাহর ওই আইনটা লঙ্ঘন করার আগে ইবলিস কি কাফের ছিল?
তাহলে কাফের হওয়ার জন্য কি শত শত বিধান অস্বীকার করা লাগে নাকি? আচ্ছা, আপনাদের এলাকায় যদি কেউ বিষ খাইয়া মারা যায়, আত্মহত্যা করে, এই মেসেজ আপনার কানে আসে, আপনি কি তখন কোনোদিন ধারণা করেছেন সে মনে হয় এক মণ বিষ খাইছে, বিশ কেজি, দশ কেজি? বরং আপনি বুঝেছেন যে বোতল থেকে এতটুকু খাইলেই। আত্মহত্যা করে মরতে চাইলে বিষ খাওয়া লাগে না, এক মণ, দু মণ, পাঁচ মণ, দশ কেজি, দু কেজি। কাফের হওয়ার জন্য তিরিশ পারা কোরআন অস্বীকার করা লাগে না, এক অক্ষর অস্বীকার করলেই শয়তান মানেন আল্লাহর একটা বিধান, সে কাফের। কাদিয়ানি মানল না একটা মেসেজ, তারা কাফের। এবার আপনাদের কাছে আবার আসছি, জবাব দেবেন যারা জানেন। চোর ধরে হাত কাটো, এমন বিধান কোরআনে আছে না নাই? বান্ন বছরে কয়দিন মানছেন? বাংলাদেশের বয়স কত বছর? বান্ন বছর। আবার প্রিয় ভাইয়েরা, জেনা করলে একশো বেত লাগাও, সূরা নূরে আছে না নাই? এ বান্ন বছরে কয়দিন মানছেন? বিবাহিত লোককে রাসূল পাথর মেরে হত্যা করেছে জেনার কারণে, এমন হাদিস আপনাদের চোখে কি পড়ে নাই? কোনোদিন শোনেন নাই? শুনেছেন, পড়েছেন, কিন্তু বান্ন বছরের বাংলাদেশে কোন আদালত পাথর মেরে জেনাকারীকে হত্যা করেছে? হযরত ওমর তো নিজের সন্তান আবু শাহামা মদ পান করেছে, তাকেও রেহাই দেন নাই। বাংলাদেশে মাদক আছে না নাই? কিছুক্ষণ আগে নাকি এমপি সাহেব মাদকের ব্যাপারে কথা বলছে, স্বরাষ্ট্রমন্ত্রী বলছে মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, কোনো ছাড় নাই। কিন্তু বলুন তো, যতই হম্বিতম্বি উনারা করুক না কেন, বাংলাদেশে গাঁজা, হেরোইন, ইয়াবা আছে না নাই? আগের চেয়ে কমেছে না বেড়েছে? জিরো টলারেন্স বললে হবে না। মাদক যদি নির্মূল করতে চাও, হাদিসের আলোকে আশি বেতের আইন চালু করে দাও, ছয় মাস বেত লাগিয়ে দেখো, ছয় মাস পরে বাংলার সীমানা মাদক পাওয়া যাবে না। আমার ভাইয়েরা, হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী জিরো টলারেন্স নীতি অবলম্বন করছেন মাদকের ব্যাপারে, ধন্যবাদ জানাই। আমাদের পুলিশ প্রশাসন মাদকের খবর পাইলে দৌড় মারে, অ্যারেস্ট করে, ধন্যবাদ। মাদকের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুট হলো কক্সবাজারের ইয়া, মায়ানমার থেকে ইয়াবা আসে সবচেয়ে বেশি। যারা টেকনাফ গিয়েছেন, রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করার জন্য গিয়েছেন, তারা চিটাগং যখন কক্সবাজারে যখন ঢুকবেন তখন দেখবেন এক মাইল দুই মাইল ব্যবধানে বিভিন্ন তল্লাশি।
সেখানে পুলিশের তল্লাশি, র্যাবের তল্লাশি, বিজিবির তল্লাশি, সেনাবাহিনীর তল্লাশি, আনসার বাহিনীর তল্লাশি। আপনারা সন্দেহ করলে আপনার ছোট ফ্যান খুললেও চেক করবে, বড়রা তো ভুলবই। আচ্ছা, এরপরও কি বাংলাদেশে ইয়াবা ঢোকে না? কি লাভ হলো তল্লাশি চৌকি দিয়া? আরে ইয়াবা মদ কেমনে বন্ধ হবে? বন্ধের কোনো উদ্যোগ তো নাই। তারা মদের বিরুদ্ধে যেই একটা অফিস বানাইছে, ওটার নাম দিছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। নিয়ন্ত্রণ হওয়া উচিত না নির্মূল হওয়া উচিত? হ্যাঁ, জ্ঞানী গুণী ভাইয়ের আওয়াজ দেবেন, নিয়ন্ত্রণ আর নির্মূল দুটার মাঝে পার্থক্য আছে না নাই? নিয়ন্ত্রণ মানে হলো কিছু কিছু খাও, আর নির্মূল মানে হলো খাওয়া যাবে না, ঠিক কি না? তো তারা যে অধিদপ্তর বানাইছে এর মাঝে ফেস লাগাই রাখছে। আচ্ছা বলুন তো, সোনারগাঁ হোটেলে মদের বার আছে না নাই? শেরাটনে, রেডিসনে, ফাইভ স্টার হোটেলগুলোতে অফেন মদ বিক্রি হচ্ছে ঢাকা শহরে, অফেন। ওখানে যারা মদ খেতে যায় পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে কয়দিন? কয় না এটা লাইসেন্স করা, ওটা লাইসেন্স করা দোকান। তাহলে তোমরা যদি মদের লাইসেন্স দাও, এক দেশে দুই রকম আইন দিয়া কখনো মাদক নির্মূল হবে না। নিয়ন্ত্রণ নয়, আশি বেতার আইন চালু করে দাও, পিঠের চামড়া তুলে দাও, মাদক এমনি বন্ধ হয়ে যাবে। গরিবের ছেলে মদ খেলে তাকে ধরে পুলিশে দিবা, থানায় দিবা, জেলে দিবা। আর ধনির দুলাল ফাইভ স্টার হোটেলে মদ খাইয়া মাইয়া নিয়া লাফা, তারে কপালে চুমু দিবা। দুই আইন দিয়া কখনো দেশে মাদক বন্ধ হবে না। কবি চমৎকার বলেছেন, অমরের ব্যাপারে মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিচ করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। আমার প্রিয় ভাই, শয়তান আল্লাহর একটা আইন মানে নাই, তাই সে কাফের। ফজরের টাইমে ঘুম থেকে ওঠে, অজু করে মসজিদে দাঁড়ায়া নামাজে দাঁড়ায়া আউযুবিল্লাহ দিয়া শুরু নামাজ, নিয়ত টিয়ত কইরা তাকবীরে তাহরিমা দিলেন, তারপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ও আমার রব, অভিশপ্ত শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাই। শয়তান পাশে দাঁড়ায়া কয়, আমার গালি দিল কেডা, অভিশপ্ত কেডা কইল, আমি আল্লাহর একটা আইন মানি নাই, আমি যদি অভিশপ্ত হই তোরা ডজন ডজন বাদ দিছ, তোদের চোদ্দ গোষ্ঠী।
ও দোস্ত, আপনি কাদিয়ানীকে কাফের বলবেন, তারা আল্লাহর একটা মেসেজ মানে না। ছুরো ধরে হাত কাটাও মানলেন না, ডাকাত ধরে শুলে দাও মানলেন না, জেনা করলে পাথর মারো মানলেন না, মদ পান করলে আশি বেদ দাও মানলেন না। আল্লাহর বক্তব্য লাহুল খালকু ওয়াল আমর, এখানে অক্ষর আছে পনেরোটা, কয়দিন মানলেন? বাংলা অর্থ হলো সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। এ বান্ন বছরের বাংলাদেশ আল্লাহর আইনে চলছে কয়দিন? তো কাদিয়ানি একটা মানে না, শয়তান একটা মানে না, আপনারা মানেন না ডজন ডজন, তারা কাফের যদি হয় নিজেদের খবর কি? এজন্যই তো আমরা বাঘের মতো গর্জন দিয়ে হুঙ্কার দিয়ে বলি, আমরা আল্লাহ ছাড়া কারো আইন মানব না। যতদিন বাংলার জমিনে কোরআনের আইন কায়েম হবে না, আমাদের কথা তোমরা বন্ধ করতে পারবে না। আমাদের কথার কারণে, এই ওয়াজের কারণে আগামীকালকেই কি বাংলাদেশে ইসলামী আইন চালু হবে? এত সোজা? এরপর আমরা কেন বলি? এই দেশে ইসলামী আইন কায়েম হলো কি হলো না সেটা দেখার বিষয় আমাদের না, কিন্তু আমরা কাফের বেঈমান হয়ে মরতে চাই না। আমরা আল্লাহ ছাড়া কারো আইন মানব না। এটা বলার অপরাধে যদি ফাঁসির রশি দেখাও, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যাব, থামাতে পারবো না। আমার প্রিয় ভাই, কুফুরি বাংলাদেশে বন্যার পানির মতো ঢুকতেছে। দু হাজার তেইশ সনের জানুয়ারি মাসে আমরা বই পেলাম হাতে, বাচ্চাদের হাতে বই আসলো, ক্লাস সিক্সের বইতে ঢুকাই দিছে বিবর্তনবাদ। মানুষের নাকি প্রথম পুরুষ ছিল বান্দর, অথচ মানুষের প্রথম পুরুষ আদম, এমন আলোচনা আল্লাহর কোরআনে আছে না নাই? যদি কেউ মনে করে প্রথম পুরুষ বাদর ছিল, সেখান থেকে মানুষ আসছে, ঈমান আছে না গেছে? কুফরি তারা সিলেবাসে ঢুকাই দিছে। আলহামদুলিল্লাহ, আমরা আলেম ওলামারা প্রতিবাদ করেছি। জানুয়ারির মাহফিলগুলোতে আমরা প্রতিটা মাহফিলে বলেছি বিবর্তনবাদ কুফর, এটা বাংলাদেশে চলতে দেয়া হবে না। সরকার শুনল, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি কমিটি বানালেন, ওই কমিটি রিপোর্ট করল। রিপোর্টের আলোকে সরকার সার্কুলার দিল, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই কুফরি মতবাদ চলতে পারবে না। এর আলোকে পাঠ্যসূচির ওই অংশ পড়া স্থগিত করা হলো। যদি আমরা প্রতিবাদ না করতাম, স্থগিত করা না হতো, আমাদের ক্লাস সিক্সের ছোট ছোট বাচ্চাগুলো তারা মনে করত মানুষের প্রথম ব্যক্তি বাদর ছিল, ক্লাস সিক্সে বেঈমান হয়ে দু হাজার চব্বিশ সন জানুয়ারির এক তারিখে আবার বই হলো। বই উৎসবে আমরা বই পেলাম, দেখি এখানে ক্লাস সেভেনের বইতে ঢুকাইয়া দিছে শরীফ শরীফার গল্পের নামে ট্রান্সজেন্ডার আরেক কুফরি মতবাদ। আমরা এর বিরুদ্ধে কথা বলে যাচ্ছি। ট্রান্সজেন্ডারকে বাংলাদেশে কোনোভাবে প্রতিষ্ঠিত করতে দেয়া হবে না। যদি এটাকে স্থগিত করা না হয়, মুসলমানদেরকে সাথে নিয়ে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। কুফরি বাংলাদেশে আসছে পাইকারি হারে। এ নিয়ে আমি আলাদা বই লিখেছি, নাম দিয়েছি ইমান কুফর ও নিফাক। এ বইতে আমি বাংলাদেশে চলমান ছাপ্পান্নটা কুফর তুলে ধরেছি। আপনাকে জানতেই হবে, আপনার জন্য ইলম শিক্ষা করা ফরজ। তলাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম। কি কি কুফর চলমান সময় নিয়ে বলতে পারবো না, কারণ রাত গভীর হচ্ছে, বারোটার কাছাকাছি। আমার বন্ধু, এক নাম্বার গেল কুফর, আগে বলেছি দুটা, তিনটা চলে গেল, আর রইল দুটা। এর মাঝে পরেরটা হলো শিরিক। বাংলাদেশে শিরিক আছে না নাই? অভাব নাই। বিয়ের পরে বাচ্চা হয় না, দু চার বছর আল্লাহর কাছে চায়, যখন আর হয় না তখন মরা পীরের কাছে, খাজা বাবার কাছে ছেলে মেয়ে যাওয়ার জন্য চলে যায়। এমন মুসলমানের সন্তান আছে না নাই? শিরিক তো হুজুররাও প্রচার করে। মাহফিলে এসে হাজার হাজার শ্রোতার সামনে বক্তা গান গাইছে, যে গানের ভিতরে কুফর শিরিক একসাথে বিদ্যমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বক্তা গান গাইতেছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, রাসূলের ধন খাজা লইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। দেয়ার মালিক কি খাজা বাবা না আল্লাহ? দেয়ার মালিক কে? চাইবেন কার কাছে? ভবিষ্যৎ জানার জন্য গণকের কাছে যায়, হস্তরেখা দেখা, পত্রিকায় দেখি মাঝে মাঝে সপ্তাহে একবার ইত্তেফাক পত্রিকা, আরো দুই একটা পত্রিকা আছে, আধা পৃষ্ঠা ভেপি রাশি ফল প্রকাশ করে। আচ্ছা, যদি বিশ্বাস করার লোক না থাকতো তারা কি এটা প্রকাশ করত? ঢাকা শহরে বিভিন্ন দামি দামি শপিং মলে বসুন্ধরা সহ সেখানে অনেক বড় বড় হ্যাঁ ভবিষ্যতের গণক, উনারা নাকি অতীত ভবিষ্যৎ ভূত পূর্ব সব জানে। দোকান খুইলা বসে আছে, মানুষ তাদের কাছে হাত দেখায় আর তারা বলে সামনে বিপদ আছে, টাকা দেও বিপদ কেটে দেব, গলায় তাবিজ ঝুলালে বিপদ চলে যাবে, হাতের মাঝে আংটি দিলে বিপদ চলে যাবে। অথচ এক সেকেন্ড পরে কি হবে আল্লাহ ছাড়া কেউ, যা শুধু আল্লাহর জন্য নির্ধারিত তার সাথে অন্যকে সামিল করার নাম শিরক।
আমার প্রিয় ভাইয়েরা, যখন মাইক হাতে পায় আমাদের কত নেতা শিরিক করে, পাবলিককে ফার্ম দিয়া ভোট নিতে চায়। তাই বাংলাদেশে এটা চালু হয়ে গেছে অলরেডি। সেই শিরকি বাক্য বিশ্বাস করলে ইমান শেষ। যেমন বলে জনগণ সকল ক্ষমতার উৎস, এমন স্লোগান এই দেশে আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন তো, সকল ক্ষমতার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, নিশ্চয় সব ক্ষমতার মালিক হলো। হিন্দুদের দুর্গা পূজা আসলে শিরকের ছড়াছড়ি, ব্যানার হয়, পেস্টন হয়, পোস্টার হয়, টেলিভিশন চ্যানেলের মাঝে কোনার মাঝে এক মাস পনেরো দিন পর্যন্ত লেখা ওঠে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা, দুর্গা পূজা শিরিক, শুভেচ্ছা জানানোর সাথে সাথে ইমান শেষ। জঘন্য শিরিক কুফর সিলেবাসে ঢুকাইছে। আজকে স্লোগানটা গ্রামে গঞ্জে বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দিয়েছে, বিশ্বাস করবা আল্লাহর কসম তোমার ইমান শেষ। সে স্লোগানটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। আল্লাহর কোরআনের পুরা উল্টা। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। এই আয়াত সবাই মুখস্থ পারেন, অর্থের দিকে একটু খেয়াল করুন। আল্লাহ তাআলা বলছেন লাকুম দীনুকুম, তোমাদের ধর্ম তোমার, ওয়ালিয়াদিন, আমার ধর্ম আমার। এবার আপনারাই বলুন তো দুইটা এক না আলাদা? তাহলে স্লোগান হবে ধর্ম যার উৎসব শুধুই। এ জাতীয় শিরিক নিয়ে আমি আলাদা বই লিখেছি, আলহামদুলিল্লাহ। খুবই জীবন ঘনিষ্ঠ কিছু বই আল্লাহ আমাকে দিয়ে লিখিয়েছেন। এই বইতে আমি উনতিরিশটা শিরিক লিখছি, উনতিরিশটা। একটা শিরিক নিয়ে মরবেন, ইমান শেষ। আপনাকে জানতে হবে কোনটা শিরিক। আমি আপনাকে বলে দিলাম যে আপনার ডায়াবেটিক আছে, আমি একজন ডাক্তার মানুষ, ধরেন ব্লাড সুগার টেস্ট করে ব্লাডের সুগার আমি দেখলাম যে আপনার সুগারের পয়েন্ট পনেরো ষোলো সতেরো, বলে দিলাম ভাই আপনার তো ডায়াবেটিক। এবার ডায়াবেটিক যদি কারো হয়, চিনি খাওয়া বন্ধ কি ডাক্তারে করে না রুগিয়ে করে? কি খাইলে ডায়াবেটিক বেড়ে যায় সে সতর্ক এবার আপনি হবেন। ডাক্তারের কাজ জানাইয়া দেয়া, রুগীর কাজ সতর্ক হওয়া, আমার কাজ শিরিক তুলে ধরা, শিরিক থেকে বেঁচে থাকার জন্য এলেম অর্জন করা, এর আলোকে আমল করা সবার দায়িত্ব, ঠিক কি না? লেখকরা বলবে, লিখবে, ওয়াইজিনরা বলবে, আমরা সবাই মানব। আরেকটা হলো নিফাক। যাদের কলবে নিফাক আছে তাদের ঈমান শেষ। প্রিয় নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ছে আব্দুল্লাহ ইবনে উবাই, রাসূলুল্লাহর পিছনে দাঁড়ায় নামাজ পড়ছে, দুই একটি জেহাদের মাঠেও রাসূলের সাথে গেছে, কিন্তু তার ব্যাপারে আল্লাহর বক্তব্য হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামে সবার তলায় থাকবে।
কে মুনাফিক আমরা জানি না, এটা অন্তরের ব্যাপার, আল্লাহ ভালো জানেন। দুই একটি উদাহরণ আমি দেই, বুঝবেন। মুনাফিকের কিছু আলামত আল্লাহ কোরআনে বলেছেন, রাসূল হাদিসে বলেছেন। ফাইদা উনজিলাত সূরাতুম মুহকামা ওয়া যুকিরা ফিহাল কিতাল রাআইতাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত। ও প্রিয় নবী, যখন কোরআনের আয়াত নাজিল হয়, আপনার সামনে যারা বসা আছে, জিহাদের কথা যদি সে আয়াতের মাঝে থাকে, এটা শোনার সাথে সাথে দেখবেন কারো কারো চেহারা কালো হয়ে গেছে, বুঝবেন তার অন্তরে মুনাফিকি ঢুকেছে। বেদাতীরা যখন হাসরের ময়দানে রাসূলের কাছে যাবে পানি খাওয়ার জন্য, তাদের মাঝে আর রাসূলের মাঝে একটা পর্দা পড়ে যাবে। সহিহ বুখারীর হাদিস, সময় কম বিদায় ইবারত শুনাইলাম না। পর্দা যখন পড়ে যাবে তখন লোকেরা পর্দার ওই পাশে, রাসূলের পাশে। প্রিয় নবীজি বলবেন, ইন্নাহুম মিন্নি, তারা তো আমার উম্মত। কি হলো, পর্দা পড়লো কেন? ফেরেশতারা এসে বলবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক ফাকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। হুজুর, এরা দুই নাম্বার উম্মত, তারা ইসলামের সুবিধা মতো কমাইছে, সুবিধা মতো বাড়াইছে। ইসলামে ছিল চোর ধরে হাত কাটো, এই আইন তারা বাদ দিছে। ডাকাত ধরে শুলে দাও, এই আইন তারা বাদ দিছে। জেনা করলে একশো ব্যাট লাগাও, বিবাহিত হলো পাথর মারো, এই আইন তারা বাদ দিছে। মদ পান করলে আশি ব্যাট লাগাতে হবে, এই আইন তারা বাদ দিছে। আবার নতুন নতুন ইবাদত বানাইছে। রাসূল বলবে, দূর হ, দূর হ, তোদের নসিবে আমার হাউজের পানি। শেষ দুই গ্রুপ বলে দিলাম সংক্ষেপে। আটত্রিশটা আছে, দুইটা বলছি, বাকি আছে ছত্রিশটা। আমার লিখা মোট ষাটটা বই আছে আলহামদুলিল্লাহ। আমার ড্রাইভার আছে এখানে, গাড়ি আছে ওখানে, ষাটটাই আছে। যারা নিতে চাইবেন তারা শেষ দিকে ড্রাইভার থেকে নেবেন, বাকি ছত্রিশটা জানবেন, জানতেই হবে। আর ইল্লাল্লাহ জিকির বেদাত, এই কথা শুই না যারা মনে মনে কষ্ট পাইছেন, এটার মাঝে আমি লিখেছি, আপনি একটু নিজে পড়বেন, পড়ার পরে আপনার হুজুরের কাছে আপনি বইটা নিবেন, নিয়ে বলবেন আবুল কালাম আজাদ সাহেব বলেছে এবং লিখে গেছে, বই আমি আনছি, উনি এখানে লিখেছেন আল্লাহর নবী এবং তার সাহাবারা ইল্লাল্লাহ জিকির একদিনও করে নাই। তা আপনি যা আমাদের শিখান, আপনি কই পাইছেন? আপনাকে দেখাতেই হবে।
আপনার হুজুর যদি দেখাইতে না পারে তাহলে বুঝে নেবেন ডাল মে কুছ কালা হে। আমার প্রিয় ভাই, আসুন এবার প্রথম তিন দলে যারা কুফরি করবে তাদের ঈমানও শেষ, আমলও শেষ। শুধু কাদিয়ানি কুফরি করে না, কুফরি আমাদের অনেকের ভিতরেও। কাফের হওয়ার জন্য আল্লাহর পুরা কোরআন স্বীকার করা জরুরি নয়। এই কিতাবের যদি কেউ একটা অক্ষর স্বীকার করে সেও কাফের হয়ে যাবে।